টিকটিকি তিনবার করে যদি টিকটিক, শুনি নাকি সব কিছু ফলে যায় ঠিক ঠিক। তাই ভাই খেটে খুটে সম্মান বাঁচাতে ৬,০০০ টিকটিকি পুষে রাখি খাঁচাতে। সারা দিন বলি বসে, রাজা হই রাজা হই, হতভাগা পাজিগুলো টিকটিক করে কই? লটারিতে লেগে যাক টাকা 10 লক্ষ। চেঁচিয়ে চেঁচিয়ে হায় টাটালো যে বক্ষ, মুখ দিয়ে ফেনা উঠে বৃথা হয়ে জব্দ। শয়তানগুলো মুখে করে না টুঁ শব্দ। এইভাবে 3 মাস মিছে করে চেষ্টা, রেগে মেগে খুব জোরে বলে ফেলি শেষটা, তোদের জ্বালাতে আমি পাগল হবই ঠিক। ৬,০০০ টিকটিকি বলে দিল টিকটিক। নমস্কার।